নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। সাদাকাল্লাহ সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম। Allah পাক রব্বুল আলামিন কোরআনে করিমে এই আয়াতে ইরশাদ করেছেন যে তাকওয়া অবলম্বন করবে তো Allah পাক রব্বুল আলামিন তার জন্য তার রিজিকের, তার মুক্তির পথ সুগম করে দেবেন, খুলে দেবেন তার বের হবার রাস্তা। এবং যে Allah র উপর তাওয়াক্কুল করে, অর্থাৎ সর্বাবস্থায় Allah র উপরে সমর্পিত থাকে, Allah র উপর ভরসা করে, তো Allah তাআলা বলেন ফাহুয়া হাসবু, Allah তাআলাই তার জন্য যথেষ্ট। তো এই আয়াতের আলোকে একটি মজার ঘটনা আমরা এখন স্মরণ করব, উল্লেখ করব যে একজন মানুষ মসজিদে এসছে, মসজিদে বসে বসে সে Allah র ইবাদত করবে। সে এক পর্যায়ে কোরআনে পাকের তেলাওয়াত শুরু করলো এবং নিবিষ্ট মনে মনোযোগের সাথে সে কোরআনে পাক তেলাওয়াত করছিল। এই ফাঁকে একজন শিশু, একটা ছোট্ট বালক মসজিদে আসলো। লোকটি লক্ষ্য করছে যে ছেলেটি অজুখানায় গেল, অজুখানায় অজু বানিয়ে খুব একাগ্রতা নিয়ে মসজিদে বসলো এবং Allah র কাছে অত্যন্ত ইখলাস নিষ্ঠার সাথে মোনাজাত করছে, ফরিয়াদ করছে এবং এক সময় সে মুখে হাত মুছে করে চলে যাচ্ছিল। লোকটি কোরআনে পাকের তেলাওয়াত থামিয়ে তাকে ইশারা করল। তার খুব পছন্দ হলো এই ছেলেটির কার্যকলাপ, সে মুগ্ধ হলো এবং জিজ্ঞাসা করল যে তার ঠিকানা, তার কুশল জেনে তার আচরণে মুগ্ধ হয়ে লোকটি তাকে পঞ্চাশটি টাকা বকশিস দিল।
যাওয়ার সময় সে আবার জিজ্ঞেস করলো, তুমি Allah র কাছে খুব একাগ্রতা নিয়ে দোয়া করছিলে, মোনাজাত করছিলে, কি চাইলে Allah র কাছে? তখন ছেলেটি জবাব দিল, আসলে আমার পঞ্চাশটা টাকার দরকার ছিল, আমি Allah র কাছে বলেছি যে Allah তুমি আমাকে পঞ্চাশটা টাকা জোগাড় করে দাও। তো এখানে লোকটিও জানতো না যে সে Allah র কাছে কি চাইছে, কিন্তু Allah পাক রাব্বুল আলামিন বান্দার প্রতি যখন সদয় হন তখন অভাবিত পন্থায় যেভাবে Allah পাক রাব্বুল আলামিন বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। Allah পাক রাব্বুল আলামিন উপরে যারা তাওয়াক্কুল রাখে, Allah কে ভয় করে এবং Allah তাআলা তার জন্য কোনোটা কোনো না কোনো উপায় বের করে দেন এবং Allah পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এমন জায়গা থেকে রিজিক এনে দেন যা সে ভাবতেও পারেনি। এক্ষেত্রেও ঘটনাটি এমনই হলো যে ছেলেটিও ভাবতে পারেনি এই সামনের বসা লোকটির থেকে পঞ্চাশ টাকা আসবে, এবং লোকটিও ভাবতে পারেনি সে কেন পঞ্চাশ টাকা দিল। এগুলো Allah রাব্বুল আলামিনের উপরে যারা তাওয়াক্কুল রাখে Allah পাক তাদেরকে এভাবেই রিজিক এবং তার প্রার্থনা এভাবেই মঞ্জুর করে থাকেন। এরকম তাওয়াক্কুলের আরও একটি কথা ঘটনা, হাতেম আসম নামে এক ব্যক্তি তার পারিবারিক জীবনে ঘটেছে। সে একদিন ঠিক করলো যে এবার Allah র ঘরে যাব, হজ করব, মদিনায় মুনাওয়ারায় Rasool এর দরবারে জিয়ারত করব। তার খুব আগ্রহ জাগলো। সে সিদ্ধান্ত নিয়ে স্ত্রীর কাছে আসলো যে এবার আমি হজে যেতে চাই। স্ত্রী বলল যে এবছর তুমি যদি হজে যাও তো হজ ফরজ হওয়ার জন্য এটাও শর্ত আছে যে ওখানে আসা যাওয়া থাকা খাওয়া ছাড়াও তার পরিবারের ফিরে আসা পর্যন্ত ভরণ পোষণের খরচও তাকে দিয়ে যেতে হবে। তো আমাদের হাতে যা টাকা পয়সা আছে তুমি আসা পর্যন্ত, স্ত্রী বলছে যে আমরা চলবো কিভাবে, তো আমাদের জন্য তো কিছুই থাকলো না। তখন তার ঘরে একটা ছোট্ট মেয়ে ছিল। মেয়েটি এসে দৌড়ে বলল, কেন Allah রাব্বুল আলামিন রিজিক দাতা, সমস্ত সৃষ্টির রিজিক তো Allah তাআলাই দিয়ে থাকেন। Allah রাব্বুল আলামিন quran এ করিমেই তো বলেছেন, ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন। Allah তাআলাই রিজিক দাতা, সবাইকে তিনি রিজিক দেন এবং তিনি শক্তিশালী একজন রিজিক দাতা। মেয়েটির কথায় সবাই পরাস্ত হয়ে মেনে নিল এবং বাবাকে সবাই, পরিবারের সবাই সম্মতি দিল হজে যাবার জন্য। বাবা চলে গেছেন। এদিকে কিছুদিন পরে তাদের রসদ ফুরিয়ে গেল, ঘরে কিছু নাই। এখন পরিবারের সবাই, ভাই বোন, মা, সবাই ও ছোট্ট মেয়েটিকে খুব বকাঝকা করতে লাগলো যে তুমি কম বয়স না বুঝে এগুলো কি বলেছ, যে এখন বাবা হজে চলে গেছে, আমরা কিভাবে চলি। তখন সে খুব শর্মিন্দা হলো, লজ্জিত হলো, সবার কাছে একটু বিব্রত বোধ করে সে একটা কামরায় গিয়ে একাকী Allah র কাছে ইনিয়ে বিনিয়ে ফরিয়াদ করছে। এই সময় কয়েকজন মুসাফির আগন্তুক মেহমান হয়ে তাদের ঘরের দরজায় নক করল, করাঘাত করল। মেয়েটি দরজা খুলে দিল এবং মেয়েটির কাছে তারা একটু পানি চাইল যে আমাদেরকে একটু পানি দাও, আমাদের তৃষ্ণা লেগেছে। মেয়েটি ঘরের ভেতর থেকে পানি এনে দিল। তো পানি পান করে সবাই অবাক হয়ে গেল, এত তৃপ্তিদায়ক পানি, এত সুপেয় পানি, এমন ঠান্ডা শীতল, তাদের মন প্রাণ জুড়িয়ে গেল। তখন Allah রাব্বুল আলামিন তার ফরিজ আদায় করছেন বান্দাকে রিজিক দেওয়ার। তো Allah রাব্বুল আলামিন তাদের অন্তরে এটুকু বোধ জাগ্রত করলো যে আমি তো আমার কাজ করেছি, এবার তোমরা তোমাদের কৃতজ্ঞতা প্রকাশ করো। তখন ওই মুসাফিরের দল সঙ্গে যারা ছিল প্রত্যেকেই একটি একটি করে স্বর্ণ মুদ্রা মেয়েটিকে উপহার দিল। অনেকগুলো স্বর্ণ মুদ্রা একসাথে এসে গেল। তো ওরা জিজ্ঞাসা করলো যে এটা কার বাড়ি, ওনার সাথে সাক্ষাৎ হলে আমরা ধন্য হতাম। কিন্তু ঘর থেকে জানানো হলো যে উনি হজে গেছেন, এই মেয়েটি ওনারই। তো ওনারা খুব মেয়েটির জন্য দোয়া করলেন। Allah রাব্বুল আলামিন তাওয়াক্কুলকারীদেরকে এইভাবেই রিজিক দিয়ে থাকেন। হাদিসে পাকে Rasool করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ইরশাদ আছে, যে ব্যক্তি তাওয়াক্কুল করে, আল্লাহর উপর ভরসা রাখে, Allah রাব্বুল আলামিন তাকে পাখির মতো রিজিক যোগান। পাখি সকালে খালি পেটে বের হয়ে যায়, না আছে অফিস, না আছে দোকান। সন্ধ্যাবেলায় যখন সে বাসায় ফিরে তখন সে একেবারে পরিতৃপ্ত হয়ে ফিরে। প্রত্যেকটি প্রাণীকে যে Allah রাব্বুল আলামিন রিজিক দেন, আমরা আশরাফুল মখলুকাত মানুষ হয়ে সে রিজিক দাতা আল্লাহর উপরে তাওয়াক্কুল করা তো উচিত। Allah পাক আমাদেরকে তার উপরে তাওয়াক্কুল রাখার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।